সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আপনারা অনেকে আমাকে অনেক প্রশ্ন করেন, সেই প্রশ্নের উত্তরগুলো আজকে লাইভ থেকে আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো সেটা হচ্ছে, আপনি এক সময় বলেন যে আমার ওষুধটা অরিজিনাল কিনা। তো এটা হচ্ছে আমি আলসাফা ল্যাবরেটরির আলসাফা ল্যাবরেটরির ডিলার নিয়ে আমি ব্যবসা করি। আমি ফার্মেসিতে ফার্মেসিতে পাইকারি সেল করি। হ্যাঁ, আমাকে কোম্পানি গাড়ি দিয়ে এসে মাল দিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি যেহেতু ডিলার, অবশ্যই ডুপ্লিকেট মাল কথা না, তাই না? হালালভাবে ব্যবসা করার চেষ্টা করি, মানুষকে না ঠকিয়ে, হারাম খাওয়ার ইচ্ছা নাই, আল্লাহ পাক যেন নাও খাওয়ায়। সবসময় আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন উত্তম রিজিক দান করে, হালাল রিজিক দান করে। তো আপনাদের সহযোগিতায় ভালোবাসায় আসলে আমি আলহামদুলিল্লাহ দিন দিন আমার সেল বিক্রি বাড়তেছে। আজকে এই যে কিছু প্রোডাক্ট আছে, এই যে এই প্রোডাক্টগুলো আজকে বুকিং দিব ইনশাআল্লাহ। হ্যাঁ,
পনেরো দিনের বিশ দিনের বেশি
তো এটা হচ্ছে যে, আর হচ্ছে ইউনানি ওষুধগুলা, এগুলা হচ্ছে আসলে ইউনানি ওষুধ ওরকম পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না।
সাত হাজার আটশো লাখ টাকা দিছি মিয়া পনেরো দিনের। এই মিয়া কিস্তি উঠেছেন।
তারপরেও আপনি ইউনানি বলেন, আয়ুর্বেদিক বলেন, যে কোনো ওষুধে যদি একটু কেমিক্যাল না ব্যবহার করে, এটা কিন্তু কাজ করবে না। আর কাজ না করলে কেউ খাবে না। তো সেই ক্ষেত্রে এগুলাতে তো একটু টুকটাক কেমিক্যাল ব্যবহার করে, তাই না? তো ব্যবহার করার করলে কিন্তু এগুলা এজন্য নিয়মিত খাওয়া ঠিক হবে না। আপনি মাঝে মাঝে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে খাবেন, আপনি ভালো থাকবেন। আপনি যত গ্যাপ দিয়ে খেতে পারবেন অত ভালো। দেখা গেছে আপনি যখন দুর্বলতা কেটে যাবে, আপনি তখন এগুলা কম খাবেন। আর বিশেষ করে একটা এক্সারসাইজ, যেটা হচ্ছে আপনার পতনে যাওয়া যাবে না সহসায়, আপনি বীর্য ধরে রাখার। আমরা যখন ফিজিক্যাল এক্সারসাইজ ইয়ে করি, করার পরে আমাদের যে ইয়েটা আসে, অর্গানটা আসে আসে মনে হয় আমাদের কাছে, তখন মনে হয় যে এটা আসবে। তখন আপনি দেখা গেছে অন্যদিকে সময় দিবেন, একটু ইয়া হবেন, রেস্ট নেবেন, পরে আবার ইয়ে করবেন। এইভাবে এইভাবে আপনি ইয়েটা ধরে রাখবেন। এই কৌশলটা আপনি রপ্ত করতে পারলে আশা করি খুব ভালো ফিডব্যাক পাবেন। পাশাপাশি এই যে আমাদের বিক্সাম, এই বিক্সাম মালিশটা রয়েছে। তারপর যারা ডায়াবেটিস রোগী তাদের জন্য সাফাদিন সিরাপটা ভালো ফিডব্যাক। হ্যাঁ, সাথে যে সাফা আম্বুরি দেই, তারপরে সাফা গোল্ড ভিটামিন, মাল্টিফিল ভিটামিন এগুলা দিয়ে দেই। হ্যাঁ, এক একজনে যেভাবে যে যেভাবে নিতে চায় এভাবেই দেই। তবে বিশেষ করে যাদের ডায়াবেটিস নাই তাদেরকে বলবো যে আমাদের যে আপনার হালুয়াটা, সাফাডেক্স হালুয়া এবং মধুময় বাদাম, হ্যাঁ, আর সাফা আম্বরি, এই খাবারটা খাওয়ার জন্য ডায়াবেটিস যাদের কম বয়স, ডায়াবেটিস নাই, তাদের জন্য এটা খুবই উপকারী। হ্যাঁ, আর যারা ডায়াবেটিস আছে তাদের জন্য সাফাজিন সিরাপ, বিক্সাম, সাফা আম্বরি, সাফা গোল্ড ভিটামিন, এগুলোর সাথে আসলে ভিটামিন খেতে হয়, ঠিক আছে।
আর অবশ্যই এই ওষুধগুলো কিন্তু আপনার নিয়মিত খাওয়া যাবে না। আবার অনেকে মনে করেন যে বিয়ে করেন নাই, বিয়ের আগে আপনি ওই যে হস্তমৈথুন করে সমস্যা করে ফেলছেন, এই জন্য ভয় পাচ্ছেন বিয়ে করলে কি হবে, তো এই বিয়ের আগে আপনি ওষুধ খাচ্ছেন, এইরকম ওই সমস্ত ওষুধ দেখে আর যে খুরমা এইটা এইটা মানুষকে খাওয়াচ্ছে, আসলে এগুলা খাওয়ার পরে ফলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কারণ বিয়ের আগে এগুলা খাওয়ার আসলে ওষুধ না, এগুলা বিয়ের পরে খেতে হবে, অল্প, বেশি পরিমাণে আবার খাওয়া যাবে না, ঠিক আছে? যত কম ওষুধ খাওয়া যায় অতই ভালো। আপনি দেখেন একটা নাপা বা প্যারাসিটামল খেলেও তো এটারও কত পার্শ্ব প্রতিক্রিয়া, তাই না? আর এগুলা তো উত্তেজক, হ্যাঁ? তো সেক্ষেত্রে এটাতে তো অবশ্যই ভালো মানে মেডিকেল মানে কেমিক্যাল ইউজ করতে হয়, নাহলে তো কাজ করবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু এগুলা অতিমাত্রায় খাওয়া যাবে না, যত কম খাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন এবং আল্লাহ পাক এবং হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর সম্পর্ক, এটা তো আল্লাহর রহমত আসে। আপনারা যদি আল্লাহর কাছে চান আল্লাহ আপনাকে মাফ করবে, কারণ আল্লাহই মাফ করে, আল্লাহই উত্তম শেফা দান করে। তো দোয়া করি আল্লাহ পাক সকলকে শেফা জেরা দান করুক এবং যারা আমাকে বিশ্বাস করে আমার এই ওষুধগুলা নিচ্ছে, আল্লাহ পাক যা আমাকে সহযোগিতা করছে, আল্লাহ পাক তাদেরকে উত্তম আজেরা দান করুক এবং শেফা দান করুক। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দুইবার গাইবো তো মানুষ চারজন তো দুইজন মানুষ এক পাতা দিয়ে, হ্যাঁ এক পাতা দিয়ে। ওই হ্যাঁ আসবি নাকি? না আসবি?